আসসালামু আলাইকুম, Guide BD পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা যেই বিষয়টি নিয়ে ভিডিও বানাচ্ছি সেটা আপনারা স্ক্রিনে অবশ্যই দেখে খুবই ক্লিয়ার যে আমরা আজকে ডেস্কটপের যন্ত্রাংশ নিয়ে, হার্ডওয়্যার যন্ত্রাংশ নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। তো আমরা অনেকেই ম্যাক্সিমাম জায়গায় এখন দেখা যাচ্ছে যে বাসা বাড়িতে, তারপরে হচ্ছে অফিস আদালতে আমরা ডেস্কটপ কম্পিউটার ইউজ করে থাকি। তো মাঝে মধ্যে দেখা যায় যে ডেস্কটপ কম্পিউটারগুলো প্রবলেম হয়, কিন্তু আমরা বুঝতে পারি না আসলে আমাদের কোন পার্টস বা কোন হার্ডওয়্যার যন্ত্রাংশটাতে প্রবলেম হয়েছে। তো এটা না বোঝার কারণে আমাদের অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা অন্যজনকে বলতে পারি না বা আমরা নিজেরা সলভ করতে পারি না। তো আজকের এই ভিডিও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই জন্যই আপনারা এই ভিডিওর মাধ্যমে এই ভিডিও যদি ঠিকমতো প্লে করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কোন যন্ত্রাংশের সমস্যা হচ্ছে এবং সলভ কীভাবে করতে হবে সেটাও একটু আইডিয়া পাবেন বা সবাইকে বলতে পারবেন যে কোন কি করলে বা এটা কোন যন্ত্রাংশে প্রবলেম হয়েছে। আচ্ছা, ফার্স্ট টাইম আমরা যেই হার্ডওয়্যারের যে ইউনিটটা নিয়ে আলোচনা করবো, অর্থাৎ সেটা হচ্ছে পাওয়ার সাপ্লাই ইউনিট। হ্যাঁ, PSU যেটাকে বলা হয়, এটা 220 ভোল্টের পাওয়ার সাপ্লাই। এটা হচ্ছে যে এটা হচ্ছে 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, বেলুটপের পাওয়ার সাপ্লাই। এটার 2 বছরের ওয়ারেন্টি দেয় ওরা, আমরা যদি কিনি। এটাতে আপনি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 24 পিনের একটা হচ্ছে যে জ্যাক থাকে। এটা হচ্ছে যে মাদারবোর্ডের ঠিক এই অংশে আমরা লাগিয়ে দিই, মাদারবোর্ডের ঠিক এই অংশটাতে আমরা লাগিয়ে দিয়ে থাকি, এই যে এই অংশটাতে। হ্যাঁ, তারপরে হচ্ছে যে এখানে দেখেন আবার 4 পিনের একটা ইয়া থাকে, আপনার পিন থাকে, এটা আমরা এই অংশে লাগিয়ে দিই, ঠিক আছে? এভাবে ঠিক এই অংশে লাগানো থাকে, এটা এখানে চাপ দিলে লেগে যায়। আচ্ছা, যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে কেবল, এটা আমরা হার্ড ড্রাইভে লাগিয়ে থাকি অথবা সিডি অথবা ডিভিডি রম ড্রাইভে লাগাই। আসলে এটার মাধ্যমে পাওয়ার আসে, ঠিক আছে? তো এখানে আমরা আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে হার্ড ড্রাইভের। এটা হচ্ছে যে কি ছাতা কেবল, এই ছাতা কেবলের মাধ্যমে হার্ড ড্রাইভে আমরা পাওয়ার দিই, এই হার্ড ড্রাইভে এটার মাধ্যমে আমরা হচ্ছে যে হার্ড ড্রাইভ এবং ডিভিডি ড্রাইভে আমরা পাওয়ার দিয়ে থাকি। আর এটা হচ্ছে যে ছাতা কেবল, এটার মাধ্যমে আমরা হার্ড ড্রাইভে লাগিয়ে দিই আর সিডি রম ড্রাইভে লাগিয়ে দিই। আচ্ছা, যাই হোক, পাওয়ার সাপ্লাই ইউনিটের আপনারা দেখলেন যেই পিনগুলো থাকে, অর্থাৎ যে ওয়্যারগুলো থাকে সেগুলো হচ্ছে যে এটা মাদারবোর্ডে যায়, এইটা এবং এইটা, এই দুইটা হচ্ছে কোথায় যায়, মাদারবোর্ডের এই মাদারবোর্ড অংশে লাগে আর কি, মাদারবোর্ডে লাগে। তারপরে হচ্ছে যে এইখানে যে ওয়্যারগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই দুই তিনটা, এটা হচ্ছে যে হার্ড ড্রাইভ, তারপরে হচ্ছে যে ডিভিডি এবং সিডি ড্রাইভে, এগুলোর মাধ্যমে আমরা পাওয়ার দিয়ে থাকি। তাহলে বিষয়টা আপনাদের কাছে খুবই ক্লিয়ার। আর হচ্ছে যে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আগের দিনে কিছু আইডিই মানে হার্ড ড্রাইভ ছিল যেগুলোতে আমরা পাওয়ার দিয়ে থাকতাম। আর তাছাড়া এটার মাধ্যমে দেখবেন আপনার এক্সট্রা কিছু সিস্টেম ইউনিট অথবা সিপিইউর মধ্যে আমরা পাওয়ার দিয়ে থাকি, এক্সট্রা যে ফ্যান থাকে ফ্যানে আমরা পাওয়ার দিয়ে থাকি। এই হলো পাওয়ার সাপ্লাইয়ের পরিচিতি। তারপর হচ্ছে পাওয়ার সাপ্লাইতে আরেকটা জিনিস আমি দেখাইতে ভুলে গেছি, সেটা হচ্ছে এটা হচ্ছে ফ্যান। পাওয়ার সাপ্লাইয়ের এই ফ্যানটা থাকে, পাওয়ার সাপ্লাই আমরা অনেক সময় চেক করি, এখানে দুইটা ওয়্যার থাকে, অর্থাৎ গ্রিন ওয়্যার আর হচ্ছে ব্ল্যাক ওয়্যার। এই দুইটা ওয়্যারের মাধ্যমে আমরা যখন চেক করে থাকি যদি একটা এটা কি নষ্ট না ভালো, যখন আমরা এখান দিয়ে পাওয়ার দিই তখন যখন গ্রিন ওয়্যার আর হচ্ছে যে এই ব্ল্যাক ওয়্যার দুইটা যদি আমরা একটা পিনের মাধ্যমে জয়েন করি, সেক্ষেত্রে এই ফ্যানটা ঘুরতে থাকে, তখন আমরা বুঝতে পারি যে এই পাওয়ারটা সাপ্লাইটা ভালো। আর একটা জিনিস হচ্ছে যে এই পাওয়ার সাপ্লাই এই ফ্যান ইউজ করার একটাই উদ্দেশ্য হচ্ছে যে ভিতরে যে যন্ত্রাংশগুলো আছে সেগুলো যাতে হিটটা রিডিউস হয়ে যায়, অর্থাৎ হিট হইলে এটা যাতে হিটটা বের করে দিতে পারে, সেই জন্য এখানে একটা ফ্যান দেওয়া আছে। এই ফ্যান ঘুরলেই আপনারা বুঝতে পারবেন যে এই পাওয়ার সাপ্লাইটা ভালো। সেকেন্ড আমরা যে ইউনিটটা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে সেটা হচ্ছে যে মাদারবোর্ড, অর্থাৎ সিপিইউর মূল জিনিস, অর্থাৎ সিস্টেম ইউনিটের মূল যন্ত্রাংশের মধ্যে, হার্ডওয়্যার যন্ত্রাংশের মধ্যে মাদারবোর্ডটাই হচ্ছে যে মেইন। তো এটাতে আমরা দেখতে এরকম, আপনারা হয়তো অনেকেই এটার সাথে অপরিচিত। তো আমরা এই মাদারবোর্ড নিয়ে আরও বিস্তারিত অনেক বড় ভিডিও করব, সেক্ষেত্রে আপনার একদম সম্পূর্ণ মাদারবোর্ডের প্রত্যেকটা পার্টস কোথায় কি আছে এগুলো সম্পর্কে একদম বিস্তারিত ভিডিও পাবেন। তো এখানে আমরা আপনাদেরকে একটু ধারণা দেই, হালকা ধারণা দিব। সেটা হচ্ছে এখানে দুইটা পোর্ট আছে, যেটা হচ্ছে PS2 keyboard, PS2 mouse. আচ্ছা যাই হোক, তারপর হচ্ছে যে এটা হচ্ছে যে ভিজিএ পোর্ট, অর্থাৎ মনিটরে আউটপুট যায় ভিজিএ কেবলের মাধ্যমে। কেবলটাও দেখায় আপনাদেরকে, ইয়াটাও দেখায়। এই যে এই পোর্ট এটাতে লাগায়, আর এটা হচ্ছে মনিটরে যায়, অর্থাৎ এটা মনিটরে লাগাইলে আউটপুট পাওয়া যায় আর কি। আচ্ছা, এটা হচ্ছে ভিজিএ পোর্ট সম্পর্কে ধারণা দিলাম। এখন আসেন এইচডিএমআই পোর্ট। অনেক মনিটরে এইচডিএমআই পোর্ট থাকে, এইচডিএমআই পোর্টের মাধ্যমে আউটপুট পায়। এই চারটা হচ্ছে যে ইউএসবি পোর্ট, একটা হচ্ছে যে এই দুইটা দেখছেন, এই দুইটা হচ্ছে যে আপনার হচ্ছে যে ইউএসবি 3। এইরকম কালার হলে বুঝবেন যে এটা ইউএসবি 3 আর এটা হচ্ছে ইউএসবি 2, অর্থাৎ ইউএসবি 3 একটু ফাস্টার, ইউএসবি 2 ইউএসবি 3 থেকে একটু কম ফাস্টার। তারপর হচ্ছে যে এটা হচ্ছে যে LAN port, RJ45 LAN port, অর্থাৎ আমরা যে ইন্টারনেট যে সংযোগটা দিয়ে থাকি ডেস্কটপ কম্পিউটারে, এই পোর্টের মাধ্যমে ওইটা পাই। এটাতে আইপি বসাইলে তখন আমরা ইন্টারনেট পেয়ে থাকি, অর্থাৎ আইএসপির মাধ্যমে যখন আমরা আইপি বসাই তখন এটার মাধ্যমে আমরা ইন্টারনেট পেয়ে থাকি। অর্থাৎ ল্যান কেবলটা লোকাল এরিয়া নেটওয়ার্কের যে কেবল, সেই কেবলটা আমরা এটার মাধ্যমে লাগিয়ে থাকি। তারপরে এখানে দেখেন অডিও ইনপুট, অর্থাৎ অডিও আউটপুট, অডিও ইন এবং মাইক্রোফোন, এই তিনটা হচ্ছে অর্থাৎ অডিওর অডিও ইনপুট আউটপুট এবং অডিও আপনার মাইক্রোফোনের কাজ করে থাকে এই তিনটার মাধ্যমে। অর্থাৎ আপনার ইয়ারফোনটা লাগাবেন মাঝখানে, তারপর হচ্ছে আরগুলো হচ্ছে যে ইনপুট এবং মাইক্রোফোন ইনপুট, অডিও ইনপুট এবং মাইক্রোফোন ইনপুট। আচ্ছা, যাই হোক, এরপরে আসেন এখানে মাদারবোর্ডের সম্পর্কে আরেকটু বিস্তারিত বলি। সেটা হচ্ছে এখানে এটা হচ্ছে প্রসেসরের স্লট, অর্থাৎ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট যেটা, অর্থাৎ CPU Processor, যেটাকে আমরা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বলে থাকি, সেই প্রসেসরের স্লট। এখন প্রসেসরটা দেখতে কীরকম, এখন আপনাদের মনে কোশ্চেন আসবে। তখন এই যে আমরা প্রসেসরটা নিয়ে আসছি, একদম প্রসেসরটা দেখতে এরকম, অর্থাৎ এরকম হয়, এটার পেছনে হচ্ছে এরকম। এটা বিভিন্ন ভার্সন থাকে, আপনারা জানেন, ডুয়েল কোর, কোর i3, আগের দিন এসেছিল Celeron, dual core, core i3, core i5, core i7, core i9 পর্যন্ত এখন চলে গিয়েছে। তো যেই প্রসেসরে যত বেশি দেখবেন কোর যত বেশি, সে Processor তত বেশি ফাস্টার হয়। এগুলো আরেকটু অ্যাডভান্স লেভেলে আমরা আলোচনা করব Processor সম্পর্কে। প্রসেসরটা লাগানোর কিছু সিস্টেম আছে। এখানে দেখেন, এই যে এই পাশে একটা খাঁজ আছে, এই পাশে খাঁজ আছে। ওই খাঁজটা দেখলেই বোঝা যাবে যে ওই এইভাবে বসবে প্রসেসরটা। হ্যাঁ, ঠিক আছে, এই হচ্ছে প্রসেসরটা বসে গেল। বসার পরে আমরা এই যে দেখেন, এটার একটু টান দিবেন, টান দিয়ে এরপরে এটা চাপ দিয়ে ধরে এইভাবে লাগিয়ে দিবেন। এখন লেগে গেল প্রসেসরটা। তাহলে Processor লাগানোর পরে এখন Processor যখন অর্থাৎ মাদারবোর্ড Processor যখন একসাথে চালানো হয়, তখন এখান থেকে একটা হিট প্রডিউস হয়। তো প্রডিউস হওয়ার ফলে এই হিটটা কি বের করে দিতে হবে না, সেজন্য এখানে একটা জিনিস দেখবেন, এইরকম ফেস্ট লাগানো থাকে, এই জায়গাটার মধ্যে ফেস্ট লাগানো থাকে। ফেস্টে কি করে, ফেসটা যখন লাগানো থাকে, এটা যখন গরম হয় ফেসটা কি হয়, গলতে শুরু করে। গলে কি হয়, এই যে দেখেন, এটা হচ্ছে যে ফ্যান, অর্থাৎ CPU কুলার, এটা এখানে বসানো থাকে এইভাবে, অর্থাৎ এটা এইভাবে লাগানো থাকে। এইখানে দেখবেন এই চারটা পিন আছে, এই যে পিনগুলো এই যে এইখানে লাগানো থাকে। এখানে লাগিয়ে দিলে আপনার এই প্রসেসরের CPU কুলার এটা লাইন পাইলো। পাওয়ার পরে আপনি দেখবেন এখানে যখন ফেস্ট লাগানো থাকে তখন এটার থেকে ওভারহিট হইলে সেটা রিলিজ করে দেয়, তো প্রসেসরটা ঠান্ডা থাকে। এটা হচ্ছে এটার কাজ, এই CPU কুলার অর্থাৎ ঠান্ডা করার যে এই প্রসেস, এটার জন্য এটা জরুরি আর কি। তো এরপরে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে সিমোস ব্যাটারি। অর্থাৎ এখানে দেখেন, এখানে একটা সিমোস ব্যাটারি থাকে, এটা কিন্তু খালি। এখন ব্যাটারিটা আমরা খুলে রাখছি মানে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে এটা কিন্তু এখানে লাগানো থাকে, অর্থাৎ এটা এখানে লাগানো থাকে। এটার উপর ডিপেন্ড করা হচ্ছে বায়োসের বিভিন্ন ইনফরমেশন। যখন আপনি এটা খুলে ফেলবেন বায়োস রিসেট হবে, অর্থাৎ বায়োসে আমরা যে ডেট টাইম থাকে, তারপর হচ্ছে ফার্স্ট বুট, সেকেন্ড বুট এগুলো থাকে। আপনি যদি এটা খুলে ফেলেন তখন এটা রিসেট হবে। আবার যখন যদি এটাতে সার্চ না থাকে দেখবেন ডেট টাইম উল্টাপাল্টা হয়েছে এবং এবং ডেট টাইম দেখবেন ঠিক থাকবে না। তারপর হচ্ছে যে বায়োসের আপনি ফার্স্ট বুট সেকেন্ড বুট যেটা সিলেক্ট করে দিছিলেন সেটা রিসেট হয়ে গেছে, ও ম্যানুফ্যাকচারার যেভাবে দিছে ওই রকম হয়ে গেছে। আমরা এই পর্যায়ে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে RAM. RAM হচ্ছে আপনার হচ্ছে যে ম্যানুফ্যাকচারিং কর্তৃক 3-4 প্রকারের হয়ে থাকে, যেমন এখন ভার্সন যেটাকে বলা হয় DDR1, DDR2, DDR3, DDR4। এটা হচ্ছে DDR4 ভার্সনের একটা RAM. তো এটার বাস স্পিড হচ্ছে আপনার 2400 বাস স্পিড। যখন একটা RAM নষ্ট হয়ে যাবে তখন এই বাস স্পিড বলতে হয়, ওরা বললে ওরা ওই বাস স্পিড অনুযায়ী আপনাকে RAM দিবে আর কি, স্পিড অনুযায়ী। আর হচ্ছে যে অর্থাৎ প্রাইমারি মেমোরির দুইটা ইয়া থাকে, একটা হচ্ছে রম আর একটা হচ্ছে RAM. রমটা হচ্ছে বিল্ডিং থাকে মাদারবোর্ডে, আর হচ্ছে যে আর এটা হচ্ছে যখন আমরা কাজ করি তখন এই র্যামে ডাটা এই টেম্পোরারি নিয়ে কাজ করে থাকে আর কি। তো RAM সম্পর্কে এই হলো আমাদের বিস্তারিত আরও ভিডিও থাকবে, সেগুলোতে আপনারা দেখলে বুঝতে পারবেন পুরোপুরি। তো আমরা এই পর্যায়ে আলোচনা করব হচ্ছে যে হার্ড ড্রাইভ নিয়ে। আমরা জানি এসএসডি হয়, সলিড স্টেট ড্রাইভ, অর্থাৎ এসএসডিটা অনেক ফাস্টার। তারপর হচ্ছে এক্সটার্নাল হার্ড ডিস্ক হয়। এই যে দেখেন এটা হচ্ছে এক্সটার্নাল হার্ড ডিস্ক ড্রাইভ, অর্থাৎ এটা ক্যারি করা যায়, এটা ইউএসবির মাধ্যমে লাগানো থাকে। তারপর হচ্ছে এটা হচ্ছে এসএসডি, অর্থাৎ বর্তমান যুগে এসএসডিটা বেশি ফাস্টার এবং এটাই এখন ইউজ হচ্ছে বেশি। এটা লাগাইলে কম্পিউটার অনেক বেশি ফাস্টার কাজ করে, অর্থাৎ সলিড স্টেট ড্রাইভ এটা র্যামের মতো কাজ করে, এতটাই ফাস্টার। আর এটা হচ্ছে এটা হার্ড ড্রাইভ, হার্ড ড্রাইভটা হচ্ছে যে একটু কম ফাস্টার, আর এটা হচ্ছে যে কম ফাস্টার, এই জন্য এটা একটু বর্তমান সময়ে কম ইউজ হয়ে থাকে। এটা আপনারা উভয় দিয়ে দেখাই। এখানে আবার দুটো পোর্ট থাকে, এটা আপনাদেরকে বলছিলাম, এটা পাওয়ার সাপ্লাই ইউনিট থেকে এখানে লাগানো থাকে, অর্থাৎ ওই পাওয়ার দেওয়া থাকে। আর এটা হচ্ছে যে অর্থাৎ সাতা কেবলটা এখানে লাগানো থাকে এইভাবে, এটাতে লাগিয়ে দিই আমরা, তখন এটা পাওয়ার পায়। সেমভাবে আপনি দেখেন এই এসএসডিটাও সেম, দেখেন এইখানে পাওয়ার দেওয়া থাকে আর এটাতে আপনার সাতা কেবলটা এভাবে লাগানো থাকে। আর এদিকে হচ্ছে যে দেখেন এদিকে হচ্ছে যে এভাবে পাওয়ার দেওয়া থাকে, এই যে লেগে গেল, ঠিক আছে। এটা এভাবে আমরা লাগিয়ে দিই আর কি। তো যাই হোক, এটা হচ্ছে যে হার্ড ড্রাইভ, আর এই দুটো হচ্ছে যে এসএসডি। তারপরে হচ্ছে যে এটা হার্ড ডিস্ক ড্রাইভ আর এটা হচ্ছে এক্সটার্নাল হার্ড ডিস্ক ড্রাইভ। এরপর যে আমরা আলোচনা করব হচ্ছে যে এই ডিভিডি রাইটার নিয়ে, ডিভিডি রম এবং সিডি রম বলেন, এগুলো হচ্ছে ডিভিডি রম, এটা হচ্ছে এক্সটার্নাল, এটা হচ্ছে ইন্টারনাল। অর্থাৎ এক্সটার্নাল ইন্টারনাল বলতে ইন্টারনাল মানে সিপিইউর মধ্যে, অর্থাৎ সিস্টেম ইউনিটের ভিতরে লাগানো থাকে, আর এক্সটার্নাল এটা আমরা ক্যারি করি, বিভিন্ন জায়গায় নিয়ে যেতে পারি, যে কোনো কম্পিউটারে লাগানো যায় নিয়ে ইউএসবির মাধ্যমে। এদিকে একটা কেবল থাকে, ইউএসবিতে লাগিয়ে দিই, লাগিয়ে দিলে এটা পাওয়ার পায়। পাওয়ার পাইলে এর মধ্যে ডিভিডি রিডও করা যায়, রিডের দুটো করা যায়, অর্থাৎ এটা ইনপুট এবং আউটপুট ডিভাইস দুইটাই হিসেবে কাজ করে।
এই পর্যায়ে আমরা আলোচনা করব হচ্ছে যে কিবোর্ড নিয়ে, অর্থাৎ ইনপুট ডিভাইস নিয়ে আমরা একটু আলোচনা করি। ইনপুট ডিভাইস, এটা হচ্ছে একটা কিবোর্ড, আপনারা দেখছেন এটা হচ্ছে অ্যাফোরটেকের একটা কিবোর্ড। আপনারা জানেন অ্যাফোরটেক খুবই ভালো কোম্পানি, আমরা অ্যাফোরটেকের কিবোর্ডটা আমরা ইউজ করি। তো যাই হোক, তো অ্যাফোরটেকের কিবোর্ড, আমরা কিবোর্ডের একটু পরিচয় করাই আপনাদেরকে। অনেকে হয়তো চিনেন না, এগুলো খুবই বেসিক, তারপরেও বলতেছি আর কি। তো এই উপরে দেখেন F1 থেকে F12 পর্যন্ত, এগুলোকে আমরা ফাংশন কি বলে থাকি, ফাংশন কি। তারপরে হচ্ছে যে স্পেশাল কি, এই যে ESC, তারপর হচ্ছে এই তিনটে এগুলা, তারপর হচ্ছে এগুলো, এগুলো হচ্ছে স্পেশাল কি, তারপর হচ্ছে এগুলো হচ্ছে অ্যারো কি, তারপরে এগুলো হচ্ছে নিউমেরিক কি, অর্থাৎ নাম লক যদি এটা লাইট জ্বলে থাকে তখন এই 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 জায়গাটা কাজ করে, এটা কিন্তু বন্ধ থাকলে তখন এটা কাজ করে না। তারপরে এটা হচ্ছে আলফাবেট কি, তারপর হচ্ছে এখানে নাম্বার কিও আছে, আর স্পেশাল কি এটা হচ্ছে উইন্ডোজ কি, আর কন্ট্রোল অল্ট্রা, আর হচ্ছে এটা স্পেস, হ্যাঁ এগুলো হচ্ছে স্পেশাল কি। তো এই গেল আমাদের কিবোর্ড পরিচিতি। এটা হচ্ছে ওয়্যার যুক্ত, অর্থাৎ ওয়্যারলেস না, এটা ওয়্যার আছে। তো ওয়্যারলেসটা এখন আমরা দেখাই নাই। আচ্ছা যাই হোক, আমরা হচ্ছে মাউসের ক্ষেত্রে আপনাদেরকে দেখাই দিই। ইনপুট ডিভাইস মাউস এখন আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে যে মাউস, এটাও মাউস। এখন আসেন, এটাতে কিন্তু ওয়্যার নেই, দেখেন এটা ওয়্যারলেস, অর্থাৎ এটার মাধ্যমে এটা হচ্ছে যে ইউএসবিতে ঢুকাই দিলে তারপরে এটা লাইন পায়। তো এটা ওয়্যার ছাড়া, এটাতে দুইটা, প্রত্যেকটা মাউসে দেখবেন দুইটা রাইট বাটন এবং লেফট বাটন, দুইটা বাটন থাকবে, ঠিক আছে। তো আর এখানে স্ক্রল বার থাকবে, এটা করলে পেজের উপরে নিচে যাওয়া যায়। হ্যাঁ, তো যখন আপনার কম্পিউটার ইউজ করবেন তখন আপনারা আরও এটা বুঝতে পারবেন আসলে মাউসের লেফট বাটন রাইট বাটনের কাজ কি, এগুলো একদম ক্লিয়ারলি বুঝতে পারবেন। এ পর্যায়ে আমরা আলোচনা করবো হচ্ছে আউটপুট ডিভাইস অর্থাৎ মনিটর নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা মনিটর, অর্থাৎ ডেলের একটা মনিটর। তো এটা হচ্ছে যে 19 ইঞ্চি একটা ডেলের মনিটর। তো মনিটর এটার মাধ্যমে আমরা যে কম্পিউটারের সিপিইউর ফুল আউটপুটটা আমরা দেখতে পারি। আউটপুট ডিভাইস আরও আপনারা জানেন হচ্ছে প্রিন্টার, তারপরে স্ক্যানার হচ্ছে ইনপুট ডিভাইস। তারপরে এই পর্যায়ে আমরা আরেকটু আপনাদের দেখাই, এটা হচ্ছে HDMI কেবল, দেখছেন এটা হচ্ছে HDMI কেবল। এই HDMI port দেখাইছিলাম, ওইখানে HDMI পোর্টে এটা লাগানো থাকে। এটা মনিটরে যদি HDMI port থাকে সেক্ষেত্রে এটা HDMI পোর্টের মাধ্যমে মনিটর আমরা অনেক সময় লাগিয়ে থাকি। তারপর হচ্ছে যে এটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে VGA কেবল, VGA পোর্টে লাগানো থাকে মনিটরে, এটার পাওয়ার দেওয়া হয়, মনিটরে পাওয়ার কেবলের মাধ্যমে পাওয়ার দেওয়া হয়। তারপরে হচ্ছে যে আপনাদেরকে মোটামুটি সব যন্ত্রাংশ সম্পর্কে ধারণা দিলাম। আপনাদেরকে আরও যদি বিস্তারিত জানতে হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর নিত্য নতুন প্রযুক্তিগত ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। সালামু আলাইকুম।